আসসালামু আলাইকুম। আমার পিছনে হচ্ছে একটা সইলা গাছ, আর আমার হাতে হচ্ছে সইলা। এটা হয়তো 90 দশকের যারা আছেন তারা সবাই হয়তো এটা চিনবেন, এবং যারা বর্তমান সময়ে আছেন তারা খুবই কম চিনবেন। এই জায়গাটা হচ্ছে একটা নদীর পাশে, আর সইলা গাছগুলো সাধারণত নদীর পাশেই হয়। আমাদের দক্ষিণাঞ্চলে প্রায় হচ্ছে নদী, খাল এইসব মিলে আমাদের গ্রাম। আর এই গ্রামের দৃশ্যগুলো সত্যি আমাদেরকে মন কেড়ে নেয় এবং হৃদয়কে শীতল করে দেয়। সাধারণত আমরা প্রায় আসি এইসব জায়গায় ঘুরতে এবং আমাদের মনকে ফ্রেশ করার জন্য। আমরা হচ্ছে এখন যেই টাইমে আসছি, এই টাইমে হচ্ছে এখন প্রায় 12টা 1টা বাজে। সাধারণত কাজ থাকে না, সেজন্য আমরাও এখন ঘুরতে আসছি এবং মন ফ্রেশ করার জন্য আসছি। এই যে সইলা গাছ, অনেকেরই এই সইলা গাছ নিয়ে অনেক স্মৃতি আছে এবং আজকে হচ্ছে এই প্রাকৃতিক জিনিসগুলো সত্যি আমাদেরকে মনোমুগ্ধকর করে নেয় এবং আমাদের এই জিনিসগুলো আমাদের কাছ থেকে অনেকটা হারিয়ে গেছে। একটা সময় আসবে এগুলো শুধু আমাদেরকে আমরা কৃত্রিমভাবে হচ্ছে ফোনে দেখতে পারবো বা ভিডিও দেখতে পারবো, বা হচ্ছে সরাসরি দেখার আমাদের সৌভাগ্য না হতে পারে। তাই হচ্ছে আজকে আপনাদেরকে আবারও সেই পুরনো স্মৃতিগুলো দেখালাম এবং আমার কাছে অনেকটা ভালো লাগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।